সেলফ সেট ভিতরে ইনপুট বা আউটপুট করার নিয়ম। যদি সেলফ সেট অন্য কারোর থেকে আনতে চান বা দিতে চান তাহলে টুলসে যেতে হবে। ডাটা কালার ম্যাচ থেকে টুলসে যাইতে হবে। টুলসে যদি কারোর থেকে আনতে চান তাহলে ইনপুটে চাপ দিতে হবে। ইনপুটে চাপ দিলে ব্রাউজারে কোথায় রাখছেন সেটাই করে ওকে দিলে এটা ভিতরে ইনপুট হয়ে যাবে। আর যদি কাউকে এই ফোল্ডারটা পাঠাইতে চান তাহলে টুলসে যাইতে হবে। টুলসে যাওয়ার পর এক্সপোর্টে চাপ দিবেন। এক্সপোর্টে যাওয়ার পর এখানে অনেকগুলো ফোল্ডারের অপশান আছে। এই ফোল্ডার সিলেক্ট করে আপনি থ্রি ডটে গেলে একটা ডাই সিলেক্ট করে ওকে দিবেন। তারপর কোথায় রাখবেন, ব্রাউজে যাবেন, মানে ডেস্কটপ ওকে করে ডেস্কটপে রাখলে ডাটাগুলো স্যাম্পল সেভ ওকে, ডেস্কটপে একটা ফোল্ডার হয়ে গেছে ডাটা কালার ম্যাচ। এবার এটা আপনি কাউকে পাঠিয়ে দিতে পারবেন।